এ জায়গা তুমি কি বলবা? তিন কুলুকার এক বদনা বলবা না, এবার বলবা পবিত্র হয়ে যাইতে হবে। তাতে যদি তার নদীর মধ্যে সুবতি হয় তবুও সুবতি হবে, ঠিক না? তাহলে তুমি এবার জায়গায় চলে আসছো, এক তিন কুলুকার এক বদনা, এটাই জরুরি না, এটার মধ্যে সীমাবদ্ধতা না। সীমাবদ্ধতা হলো পবিত্রতা অর্জনের মধ্যে। কাজেই পেশাবে যাদের টপকানোর সম্ভাবনা থাকে তারা পেশাব থেকে পবিত্রতা অর্জন করতে ঢিলা ব্যবহার করা, যদিও নবী বলেছেন সুন্নাত, তবে এটা ফরজের মাথা খায়। এমন একটা সুন্নাত যে যার উপরে ফরজ নির্ভর করে, কথা বলেন ঠিক না? আমরা পুরুষরা পেশাবে ঢিলা ব্যবহার করব, মহিলাদের পুরো পেশাবে ঢিলা নাই, মহিলাদের পেশাবে ঢিলা নাই। তবে মহিলাদের বাথরুমে পায়খানায় ঢিলা ব্যবহার করা পুরুষের ঢিলা ব্যবহার করার চাইতে জরুরি। তাদের হাতের রান্না বান্না, তাদের হাতের মই মশলা আমাদের খাওয়া লাগে। মহিলা যদি নাপাক অবস্থায় মই মশলা তৈরি করে দেয়, তাহলে আস্তে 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 ওই বাড়ির পুরুষ যারা আছে, সালাম আলাইকুম। এ সময় তো বয়ান করি ভাই, এ সময় তো বয়ান করি স্টেজে। আল্লাহ, পুরুষের চাইতে নারীদের বাথরুমে ঢিলা ব্যবহার করা বেশি জরুরি। কথা কন, তাড়াহুড়া করে সারিয়ে আইছে, হাতটা পরিষ্কার করতে সময় পাই নাই, ওই অবস্থায় মশলা বাইটে বুটে আপনারে খাওয়াই দিছে। এক অক্তে অনেকখানি খাওয়াই দেয়, অল্প একটু, এই একটু একটু রে কইরে খাওয়াতে খাওয়াতে 365 দিন গুছাইলে এক অক্তের পায়খানার চাইতে বাড়ি একটা কম হবে না। সেদিন এক হিন্দু মায়েরা, একটা হিন্দু মায়েরা পোস্ট করেছে, আমি নিজে চোখে দেখেছি। হিন্দু মায়েরা, এদিক একজন হিন্দু মায়েরা পোস্ট করেছে, আমি এক বছরে মুসলমানদেরকে 20 কেজি গোমূত্র পান করাইতে সক্ষম হয়েছি। এক বছরে আমি 20 কেজি গরুর পেশাব মুসলমানদেরকে খাওয়াইতে সক্ষম হয়েছি। কিসের কিভাবে? কয় রসমালাই, রসগোল্লা, সন্দেশ আর চমচমের ভিতরে দিয়ে একটু একটু করে দিয়ে দিয়ে খাওয়াইতে খাওয়াইতে এক বছরে 20 কেজি গরুর চেনা খাওয়াইছি। ও মুসলমান, ওরাই কৌশল করে আমাদের পেটের মধ্যে নাপাক ঢুকাই দেয়। আস্তে আস্তে খাইতে খাইতে ইমান দুর্বল হয়ে যায়। যেই বাড়ির মহিলারা পয় পবিত্র অর্জন বেশি ভালো করে না করে, এইভাবে নাপাক আপনাদেরকে খাওয়ায়, ধীরে ধীরে ওই বাড়ির মানুষের ইমান দুর্বল হয়ে যায়। নামাজ ভালো লাগে না, রোজা ভালো লাগে না, ফরজ ভালো লাগে না, ওয়াজিব ভালো লাগে না, সুন্নাত ভালো লাগে না, তিলাওয়াত ভালো লাগে না, মসজিদ ভালো লাগে না, মাদ্রাসা ভালো লাগে না, আলেম ওলামা ভালো লাগে না, পীর মাশায়েখ ভালো লাগে না, তবলিগ চরমুনাই ভালো লাগে না, এক কথায় দিন ভালো লাগে না। আস্তে আস্তে দিন থেকে বিমুখ হইতে থাকে। এর গোড়ার কারণ হলো ওই বাড়ির মহিলাদের হাতের মাধ্যমে বাড়িওয়ালা সবাইকে নাপাক খাওয়াইছে।
লা ইয়াস্তানজিহু আনিল বাউল, ওই লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করত না। ফাঁকে একটু বলে যাই, আপনারা গৃহপালিত পশু গরু লালন পালন করেন, গরুর পেশাবের দুই শ্রেণীর গরু দুই রকম পেশাব। বলদ গরু, ষাঁড় গরুর পেশাব পান নিচে পড়ার পরে 5 হাত দূর পর্যন্ত সেটে। বলদ গরুর পেশাব 5 হাত দূর পর্যন্ত সেটে। 5 হাতের মধ্যে যদি আপনি দাঁড়ায় থাকেন তাহলে আপনার ওই পরনের কাপড় দিয়ে নামাজ হবে না। আপনি তো জানেন না যে কোন কোন জায়গা লাগছে, কাপড় পাল্টাইতে হবে, গাও আপনাকে ধুয়ে ফেলতে হবে। আর গাভী গরুর পেশাব 8 হাত পর্যন্ত সেটে, ফোর্স বেশি। এই 8 হাতের মধ্যে যারা থাকবে তাদের গায়ে কাপড় পেশাব লাগবে, ওই কাপড় পাল্টায় তার নামাজ পড়া লাগবে। মহিলা গাভী দোয়াইতে গেছে, গাই দোয়াইতে গেছে, 90% গাভীর স্বভাব হলো দোয়ানো শুরু করার পরে কিছুক্ষণ পরে পেশাব করে দেয়, তাই না? মহিলা এবার দুধ চুকরে বাঁচানোর জন্য পাত্রটারে ধরে পাশা কাজ করে দিয়ে মোড়াইয়া ওই দিক সরায় নেয় আতুনটারে, কিন্তু ওনার এই পাশ রয়েছে গাভীর পেশাবের দিক, সিটে পিঠ একেবারে একেবারে ঝর্ণায় ভিজাই ফেলাই দিয়েছে। সকালবেলা এই কাম হয়েছে, দুপুর বেলা ওই কাপড় দিয়ে অজু বানাইয়া ওই কাপড় দিয়ে নামাজ পড়ছে। মহিলার নামাজ হয়েছে নাকি কথা বলেন? পুরুষরা যদি গাভী দোয়াইতে যান, যখন পেশাব করবে তখন আপনি বা পাত্রটা নিয়ে উঠে চলে যাবেন, কাছে থাকবেন না। যদি আপনি কাছে বসে থাকেন সিটে লাগবে এবং সিটে আপনার মাথার উপর দিয়ে এসে দুধের মধ্যে পড়তে পারে। 10 কেজি দুধের মধ্যে যদি এক ফোঁটা পেশাব পড়ে, ওই দুধ চোখ হারাম হইয়া যায়, ওই দুধ চোখ হারাম হইয়া যায়। জীবন ভরে নিজেও খাইতেছেন, আল্লাহর বান্দাদেরকেও খাওয়াইতেছেন। কথা এসে গেল, বলে গেলাম। আল্লাহর নবী কয় ওই লোকটার কবরে আযাব হওয়ার কারণ হলো দ্বিতীয় ব্যক্তির কবর আযাবের কারণ হলো লোকটা পেশাব থেকে পরিচ্ছন্নতা অর্জন করতো না, উট গরু ঘোড়া গাধা চড়াইতো, পেশাব সেখান থেকে লাগতো, নিজে পেশাব করতো, ঢিলা ব্যবহার করতো না, পরিচ্ছন্নতা অর্জন করতো না, যার কারণে তার শরীর নাপাক, কাপড় নাপাক। আর শরীর নাপাক কাপড় নাপাক মানে 13টা ফরজের 2টা ফরজ বাতিল হয়ে গেছে। 2টা ফরজ বাতিলের কারণে তার নামাজ হয় নাই। যেই নামাজে তারে কবর আযাব থেকে বাঁচাবে ওই নামাজই তার হয় নাই, বিদায় তার কবর আযাব হচ্ছে। আমি দেখছি রাআইতু বিআইনাইয়া, আল্লাহ আমার সামনে খুইলা দিয়েছে, আমি আমার চোখ দিয়ে দেখছি। একে বলে কাশফের মাধ্যমে শিক্ষা। আমাকে আল্লাহ কাশফের মাধ্যমে শিক্ষা দিয়েছেন। নবী পাক বসে আছে সাহাবায়ে কেরামদেরকে নিয়ে, আসরের নামাজের পরে পাহাড়ের পাদদেশে নবী বসে আছেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে জান্নাতের আলোচনা জাহান্নামের আলোচনা করতেছেন। জান্নাতের আলোচনা করার সময়, আমার দিক আমার দিক, জান্নাতের আলোচনা করার সময় হুজুর বলতেছেন জান্নাত, এই সাহাবায়ে কেরাম তোমরা যদি একবার বলো সুবহানাল্লাহ, একটু বলেন না, সঙ্গে সঙ্গে জান্নাতের মধ্যে একটা ফলদার গাছ লাগানো হইয়া যায়। গাছের গোড়া উপর দিক, মাথা নিচের দিক। গাছের গোড়া উপরের দিক, মাথা নিচের দিক। কয়, হুজুর, উপরে কার সাথে গোড়া লাগানো? গোড়া তো চাই মাটির সাথে উপরে। কয়, তাই যে তোমার দরকার নেই, গোড়া উপর দিক, মাথা নিচের দিক। সেদিন যাইয়ে দেখো কিভাবে গোড়া উপর দিক, মাথা নিচের দিক, ফলে ফুলে ভরা, এক একটা গাছে 100 প্রকারের ফল। আরে কি চমৎকার ফল! এই যখন হুজুর বয়ান করতেছেন, সামনের দিকে হুজুর হাত বাড়াচ্ছেন, মনে হয় যেন ফল একটা ছিঁড়েই নিয়ে আসবে। এমন করে তিন চারবার হাত বাড়াইছে, কিন্তু খালি হাতে ফিরে আসে। সাহাবায়ে কেরাম বললেন, হুজুর, সামনের দিকে হাত বাড়ান, কি যেন ধরেন, আবার খালি হাতে ফিরে আসলেন, কারণ কি? হুজুর কয়, আমি যখন জান্নাতি গাছের ফলের বিবরণ দিচ্ছিলাম, ওই সময় ফেরেশতারা আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে জিবরিল আলাইহিস সালাম আমার সামনে জান্নাত নিয়ে আসে। যেই গাছের কথা বললাম, ওই গাছটা আমার হাতের নাগালে চলে আসছিল। আমি দেখলাম টলমলে পাকা ফল, একটা ফল ছিঁড়ার জন্য হাত বাড়াইলাম, যখনই হাত বাড়াই জিবরাইল গাছটা টান দিয়ে সরাই নিয়ে যায়। আমারে কানে কানে কয়, হুজুর, দুনিয়ায় বসে আপনার উম্মতরে এই ফল খাওয়ানো যাবে না, শুধু আপনি দেখে দেখে বলে দেন, বিশ্বাস করলে এই ফল আপনার উম্মতে জান্নাতে ভক্ষণ করবে। আমার নবী জান্নাত দেখে দেখে বয়ান করছেন, একে বলা হয় কাশফের এলেম। ইতিমধ্যে আল্লাহু আকবার, একটা বিকট শব্দ আছে মাটির নিচ থেকে, যেই শব্দটা দুনিয়ায় কোনোদিন কেউ শোনে নাই। শব্দের ভিতরে পার্থক্য, প্রত্যেক শব্দের ভিতরে আলাদা আলাদা শব্দ হয়। যদি কাঁসার বাটি কাঁসার বেল হয়, মুগুর দিয়ে বাড়ি দিলে একরকম শব্দ হয়। লোহার বেল হইলে দেখবেন স্কুল মাদ্রাসায় বেল পিটায়, লোহার বেলে পিটেন দিলে আলাদা রকম শব্দ হয়। দুইটা টিনে বাড়ি লাগলে একরকম শব্দ, দুইটা কাঠে বাড়ি লাগলে আর এক রকম শব্দ। প্রত্যেক শব্দ ভিন্ন রকম। দুইটা হাতে থাপ্পড় মারলে আর এক রকম শব্দ, মানুষের গায়ে থাপ্পড় মারলে আর এক রকম শব্দ। কিন্তু আজকের এই শব্দটা দুনিয়ার কোনো শব্দের সাথে মেলে না। একটা অপরিচিত শব্দ মাটির নিচ থেকে উঠে আসলো, সারা দুনিয়ার মানুষের কানে পৌঁছে গিয়েছিল। শব্দটা শুনে সব মানুষ আতঙ্কিত, কারণ আদম আলাইহিস সালাম থেকে নিয়ে সমস্ত মানুষের জানা আছে কিয়ামত হবে, আর সিঙ্গার ফুঁক আসবে মাটির নিচ থেকে। এই শব্দটা মাটির নিচ থেকে আসা শুইনা মানুষে কিয়ামতের সিগন্যাল মনে করে ভয়ে আতঙ্কিত। মদিনায় যারা ছিল দৌড়ে চলে আসছে নবী পাকের কাছে। সামনে যারা ছিল তারা শব্দ শুনে চক্ষু বন্ধ হয়ে গেছে। নবী পাক বললেন, কি ব্যাপার, তোমাদের চোখ বন্ধ কেন? কয়, হুজুর, আমা সামিতা এই হাজি সাউত, হুজুর, এই শব্দটা কি আপনি শোনেন নাই? হুজুর কয়, আমি শুনেছি, তোমরা কি শুনেছো? কয়, হ্যাঁ, পুরো মদিনাবাসী শুনেছে। সাহাবায়ে কেরাম বলেন, আইয়ু সাউতিন হাজিহি, হুজুর, মাটির নিচ থেকে এই শব্দটা কিসের শব্দ আসলো? হুজুর বললেন, আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নাম, আল্লাহ পাক যেদিন জাহান্নাম তৈরি করেছেন, কমপ্লিট করেছেন জাহান্নাম, সেই দিন জাহান্নামের উপর থেকে একটা পাথর ছেড়ে দিছে।
জাহান্নাম কমপ্লিট করছে আজ থেকে 10,000, 20,000, 50,000 বছর আগে নয়, লক্ষ লক্ষ বছর আগে আল্লাহ জাহান্নাম কমপ্লিট করেছে। আমার প্রাণ প্রিয় যুবক, পর্দার আড়ালের মা বোনরা একটু লক্ষ্য করো শোনা, আমার প্রাণ প্রিয় বন্ধুরা একটু খেয়াল করো, এই পাথরটা উপর থেকে ছেড়ে দিয়েছে আল্লাহ পাক জাহান্নাম কমপ্লিট কইরা তার গভীরতা আন্দাজ করার জন্য, আল্লাহ তো জানে, ফেরেশতাদেরকে বোঝানোর জন্য জাহান্নাম আমি কত গভীর বানাইলাম। ওই পাথরটা আল্লাহ পাক জাহান্নাম কমপ্লিট করে ছেড়ে দিয়েছে। পড়তে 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 পাথরটা আজকে যাইয়া জাহান্নামের তলদেশে পড়ছে, আর সেখান থেকে শব্দটা উঠে আসছে। এই ছোটরা কথা বলো না। জাহান্নামের তলদেশে পাথরটা গিয়ে আজকে পড়ছে, শব্দ উঠে আসছে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর পাথরটার গায়ে ওজন কেমন, পাথরটা কতটুক? হুজুর বললেন, পাথরটারে যদি জমিনের উপরে রাখা হইতো, আর বর্তমান পৃথিবীতে যত মানব দানব যা আছে সবাই মিলে যদি চেষ্টা করে পাথরটাকে জাগানোর, তাহলে মাটি থেকে সর্বোচ্চ এক আঙ্গুল পরিমাণ উঁচু করতে পারবে, এর চাইতে বেশি পারবে না। এত বড় পাথর আল্লাহ পাক জাহান্নামের উপর থেকে ছেড়ে দিয়েছে। ওই পাথরটা এই লক্ষ লক্ষ বছর পরে আজকে যে নিচে গেল, তাহলে বুঝে দেখো জাহান্নাম কত গভীর। হুজুর আপনি কিভাবে বুঝলেন? আল্লাহ পাক আমার সামনে খুলে দিয়েছে, আমি তাই দেখেছি। এই দেখার মাধ্যমে আমি এলেম করে অর্জন করেছি। এসে গেল, একটু বলে যাই, কষ্ট হচ্ছে আপনাদের?